الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد في شأن نبيه وحبيبه محمد صلى الله تعالى عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. আমি কোরআনে পাক থেকে একটি আয়াতে কারিমা পড়েছিলাম, ওয়ারাফা'না লাকা যিকরাক। আমার আল্লাহ পাক আপনার নবী আমার নবীকে বলেন, নবী গো আপনি বলে দিন, ওয়ারাফা'না লাকা যিকরাক। কি বলে দেন? আমি আপনার জিকির, আমি আপনার মান, আমি আপনার সম্মান আমি আল্লাহ পাক উঁচু করে দিয়েছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে, এই আওয়াজে মানি না, আর একটু জোরে। পেয়ারে মুসলমান, ইশকে নবীজির সিম কার্ডটা কাকে বলে? আপনার নবী আমার নবীর মোহাব্বত, যেটাকে মোহাব্বত ভালোবাসা হয়। পেয়ারে মুসলমান, আপনার নবী আমার নবীর প্রেম ভালোবাসা যদি আপনার অন্তরায় না থাকে, যদি আপনার কলবের ভিতরে না থাকে, যদি আপনার দিলের ভিতরে না থাকে, আপনার নামাজ কাজে আসবে না, আপনার রোজা কাজে আসবে না, আপনার হজ কাজে আসবে না, আপনার যাকাত কাজে আসবে না। পেয়ারে মুসলমান, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতরা, তোমরা শোনো, যদি আমি নবী মুস্তাফার প্রেমটা অন্তরে রেখে যদি তুমি কবর পর্যন্ত আসতে পারো, ওই কবরে এসে দেখবে যেখানে তোমার বাবা থাকবে না, যেখানে তোমার মা থাকবে না, যেখানে তোমার স্ত্রী থাকবে না, যেখানে তোমার ভাই থাকবে না, যেখানে কোনো আত্মীয় স্বজন থাকবে না, অন্ধকার একটা ঘরের ভিতরে যেখানে তোমার সন্তান রেখে চলে আসবে, তোমার বাবা রেখে চলে আসবে, তোমার স্ত্রী পুত্র সবাই রেখে চলে আসবে। প্যারে মুসলমান, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ওই ঘরটার ভিতরে তোকে দিতে দেরি হবে না, আমি নবী মুস্তাফা উপস্থিত হয়ে যাব।
সুবহান।
কে উপস্থিত হবেন? আপনার নবী আমার নবী কবরের ভিতরে উপস্থিত হয়ে যাবেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমরা কোরআন পাকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, জগতবাসী শুনো, মুমিন বান্দারা, তোমরা যখন নামাজের জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফাগসিলু wujuhakum ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum, আয়াতের একটু আয়াতে কারিমা ছেড়ে গিয়েছিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। যখন তোমরা নামাজের জন্য তৈরি হবে, ঈমানদারদেরকে ডেকে বলছেন আমার আল্লাহ, তখন তোমরা সর্বপ্রথম তোমাদের চেহারাটাকে ধুয়ে নাও। সুবহানাল্লাহ বলা যাবে না? তারপরে হাতটা ধুয়ে নাও, তারপরে মাথা মুসা করে নাও, তারপরে পা। দরকার নেই। ও প্যারে মুসলমান, যারা বলে নবীকে বাদ দাও, নবীকে কলিমার থেকে সরিয়ে দাও, নবীর দুরূদ সালাম মসজিদ থেকে হাঁটিয়ে দাও, নবীর মিলাদ ক্যাম্প জলসা থেকে হাঁটিয়ে দাও, নবীর শানমান হাঁটিয়ে দাও। ও প্যারে মুসলমান, কোরআন বলতেছে শোনো, তোমরা যখন নামাজের জন্য তৈরি হবে সর্বপ্রথম তোমরা চেহারা দাও, কিন্তু আপনি প্রথমে হাতটা ধুচ্ছেন, তারপরে কুলি করতেছেন, তারপরে আপনার নাকে পানি দিচ্ছেন। প্যারে মুসলমান, সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করলেন, নবী গো, ও মায়ার নবী, আপনি বলুন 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 বলুন, কোরআনের ভিতরে আছে আগে চেহারা ধোয়ার কথা, আপনি কেন হাত ধোয়াচ্ছেন, তারপরে আপনি কেন কুলি করাচ্ছেন, তারপরে আপনি কেন নাকে পানি দেওয়াচ্ছেন? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবী, আপনি যেটা করতে দেন সেটা তো সুন্নত হয়ে যায়, কিন্তু আল্লাহ তো কোরআনে ফরজ করে দিয়েছেন, আল্লাহ তো কোরআনে হুকুম দিয়েছেন, আল্লাহ তো ডাইরেক্ট মুখের কথা বলেছে। আপনি মুখ না ধুয়ে আপনি হাতটা কেন ধুচ্ছেন? আপনি মুখ না ধুয়ে আপনি কুলিটা কেন করছেন? আপনি মুখ না ধুয়ে আপনি নাকে পানি কেন দিচ্ছেন? আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতরা তোমরা শোনো, এর ভিতরে একটা রহস্য আছে। বলে এর ভিতরে কি রহস্য? আমার নবী বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, আমার নবী সায়েন্টিস্টের সায়েন্টিস্ট, আমার নবী মাস্টারের মাস্টার, আমার নবী উকিলের উকিল, আমার নবী জজের জজ, আমার নবী শিক্ষারও শিক্ষা গুরু। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, আল্লাহর হুকুম যদি তুমি পালন করতে চাও, তুমি ডাইরেক্ট আল্লাহর হুকুম পালন করতে পারবে না। বলে কেন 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 কেন? আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, তিন ধরনের পানি দিয়ে ওযু হবে না। কয় ধরনের পানি? তিন ধরনের পানি। তিন ধরনের পানি দিয়ে ওযু হবে না। যদি তিন ধরনের পানি যদি একটা পানির ভিতরে পাওয়া যায়, তিনটা বস্তু যদি একটার ভিতরে পাওয়া যায়, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতরা তোমরা শোনো, ওইটা দিয়ে ওযু হবে না। বলে এটা ওযুর সাথে এটার সাথে কি কথা? এটা ওযুর সাথে এটার সাথে কি কথা? আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, তিন ধরনের পানি দিয়ে যে ওযু হবে না, এটা যদি চেক করতে হয়, এক নম্বরতে হাত ধুতে দিয়েছি। বলে আমি ওযু শুরু করি নাই, আমি হাতটা ধোয়ার মানে হচ্ছে তোমাদেরকে যখন হাতটা ধুতে দিয়েছি, ও প্যারে মুসলমান, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, পানির যেটা রং আছে সেই রঙের থেকে যদি অন্য কালার এসে যায়, ওই পানি দিয়ে ওযু হবে না। প্যারে মুসলমান, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, আমি আল্লাহ পাকের হুকুমের আগে আমার হুকুমটা দিয়ে আমি যখন হাতটাকে ধুতে দিয়েছি, যখন তুমি হাতটা ধুতে পেরেছ, হাতের ভিতরে দেখো পানির অন্য ধরনের কালার লাগে কি নাই, না যেরকম পানি দিলে দিলে পরিষ্কার হয় সেই রকম যদি থাকে তাহলে ভাববে পানিটা পরিষ্কার আছে। সুবহানাল্লাহ বলেন, পানিটা পরিষ্কার আছে। আর যদি হাতে যদি অন্য কালার এসে যায়, কিছুগুলো পানি পচে গিয়ে পানির কালারটা অন্য হয়ে যায় কি যায় না বাবা? আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, তার জন্য আমি পানিটা দিয়ে হাতটা ধুয়ে পানিটাকে চেক করলাম, পানির কালারটাকে চেক করলাম। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, নবী গো, ও মায়ার নবী, তাহলে আপনি বলুন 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 বলুন। বলে কি বলবো বলো? আপনার নবী আমার নবীর কাছে সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, নবী গো, ও মায়ার নবী, তাহলে তারপরে হাত ধোয়ার পরে আপনি কুলি কেন করলেন, মুখে কেন পানি দিলেন না? আমার আল্লাহ মুখে পানি দেওয়ার কথা আগে বলেছেন। এবার আপনার নবী আমার নবী ডাক দিয়ে বলে, উম্মত রে, সাধারণ পানির যেটা একটা মজা আছে, সাধারণ পানির যেটা একটা মজা আছে, এই পানির থেকে যদি অন্য ধরনের মজা হয় সেই পানি দিয়ে ওযু হবে না। যদি মিষ্টি দিয়ে মিষ্টির পানি থাকে, নারিকেলের পানি যদি ঢুকানো থাকে, তার ভিতরে যদি কোনো চিনি মিশ্রিত থাকে, তার ভিতরে যদি শরবত দেওয়া হয়, সেই পানি দিয়ে ওযু হবে না। তাই আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, সেটা হাত দিয়ে টেস্ট করা যায় না, সেটা কান দিয়ে টেস্ট করা যায় না, সেটা মুখ দিয়ে টেস্ট করা যায় না। আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতরা তোমরা শোনো, আমি যে তোমাদেরকে মুখে পানি দিতে বলেছি, মুখের ভিতরে যখন পানি দেবে জিহ্বা তোমাকে টেস্ট করিয়ে দেবে। হায় রে, আপনার নবী আমার নবীর দিমাগ দেখেন, আপনার নবী আমার নবী বলে যখন মুখেতে পানি দিবে পানিটা মিঠা লাগে কি তিতা, যখন দেখবে পানির থেকে অন্য ধরনের লাগতেছে, ওই পানি দিয়ে ওযু হবে না, তার জন্য আমি কুলি করতে দিয়েছি। আর একটু জোরে সুবহানাল্লাহ। তার জন্য কি করতে দিয়েছি? কুলি করতে দিয়েছি। হাতের রং, মুখের কুলি। একটা হলো রং চেক করা হলো, আর একটা হলো আপনার পানির মজা। ও প্যারে মুসলমান, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, ও আমার উম্মতেরা তোমরা শোনো, যদি কোনো বান্দা বান্দি পানিটাকে আরেকটা টেস্ট করা বাকি রয়েছে, বলে পানির একটা গন্ধ আছে, পানির একটা সেন্ট আছে, যে পানিটার ভালো গন্ধ কি খারাপ গন্ধ এটা কোনো জিভা দিয়ে বোঝা যায় না, এটা কান দিয়ে বোঝা যায় না, এটা হাত দিয়ে বোঝা যায় না। আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, নাকে পানি দিতে জন্য বলেছি, নাকে পানি দিলে পানির থেকে যদি অন্য গন্ধ হয়ে যায়, অন্য ধরনের যদি সেন্ট হয়ে যায়, ওই পানি দিয়ে ওযু করলে ওযু হবে না। আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, আল্লাহর হুকুমের আগে আমার তিনটা হুকুম আগে মানতে হবে। আমার তিনটা হুকুম দিয়ে তুমি পানিটাকে টেস্ট করো। পানি যদি তিনটাই যদি কনফার্ম থাকে, তিনটাই যদি পরিষ্কার থাকে, তিনটাতে যদি কোনো ধরনের খারাপ পাওয়া না যায়, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, এইবার তুমি আল্লাহ পাকের হুকুম ফরজ আদায় করো।
বাবারা, একেই বলে তাফসীর। এবার তোমরা কি করো, আল্লাহ পাকের হুকুমে চলে যাও, কারণ তুমি যদি ডাইরেক্ট চলে যাও ওই পানি দিয়ে ওযু করলে ওযু হবে না। তাই আমি চেক করে তোমাদেরকে শিক্ষা দিয়ে দিলাম, মুখ দিয়ে চেক করো, হাত দিয়ে চেক করো, নাক দিয়ে চেক করো। ও পিয়ারে মুসলমান, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, যদি কোনো বান্দা বান্দি ওযু অবস্থাতে মৃত্যুবরণ হয়, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতরা তোমরা শোনো, যদি কোনো ব্যক্তি ওযু অবস্থায় মারা যায় তাহলে শহীদের মর্যাদা লাভ করে। আরে বাবারা সুবহানাল্লাহ বলেন না। ওযু অবস্থায় মারা যায়, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, ও আমার উম্মতেরা তোমরা শোনো, যদি কোনো বান্দা বান্দি আসমানের দিকে তাকিয়ে ওযু করার পরে যদি আসমানের দিকে তাকিয়ে কলিমায়ে শাহাদাতটা যদি একবার পাঠ করে, কলিমায়ে শাহাদাত মানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতেরা তোমরা শোনো, যদি কোনো বান্দা বান্দি একবার ওযুটা করার পরে আসমানের দিকে তাকিয়ে কলিমায়ে শাহাদাতটা যদি একবার পাঠ করে, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি হবে না, তার জন্য জান্নাতের আটখানা দরজা খুলে দেওয়া হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী ওযুতেও নবী আগে। আমার ওয়াজের মৌজু ছিল যেটা, ও পিয়ারে মুসলমান, নবীকে কোনো জায়গায় বাদ দিতে পারবেন না। ইবাদত করতে গেলে ওযু লাগে, ওযুতে নবী আগে, আজানেও দেখুন নবী আগে। ও পিয়ারে মুসলমান, আপনি আজান কেমন করে দেবেন? যদি আপনি আজান দিতে যান, দাঁড়াতে হবে নবী মুস্তাফার তরিকায়। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর মতো করে দাঁড়াতে হবে, নবী যেমন হুকুম দিয়েছে তেমন ভাবে দাঁড়াতে হবে। পিয়ারে মুসলমান, যারা বলে নবীকে বাদ দিয়ে দাও, শুধুমাত্র আল্লাহ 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 করো, ও পিয়ারে মুসলমান, আমি তাদেরকে বলতে চাই, তাহলে আজান থেকে নবীকে সরিয়ে দাও, কারণ আজানের ভিতরে নবী আছে। ও পিয়ারে মুসলমান, যারা বলে নবীকে ছাড়া চলবে, ডাইরেক্ট আল্লাহ মানবো, তারাও আজান দেয়। যারা বলে শুধুমাত্র আমরা নবীকেও মানবো আল্লাহকে মানবো, তারাও আজান দেয়। যারা শিয়া তারাও আজান দেয়, যারা বেরেলি তারাও আজান দেয়, যারা দেওবন্দি তারাও আজান দেয়, যারা বাসকান্দি তারাও আজান দেয়, যারা ফুরফুরা তারাও আজান দেয়, যারা জৈনপুরি তারাও আজান দেয়। ও পিয়ারে মুসলমান, আজান তো সবাই দেয়, কিন্তু নবীকে তো কেউ বাদ দিতে পারে না। আমার আল্লাহ পাক এমন একটা নিজাম বানিয়ে দিয়েছেন। পিয়ারে মুসলমান, আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, তোরা যতবার নবীর বিরোধিতা করবি, তোরা যতই বিরোধিতা করস না কেন, তোদের মসজিদে আমি কানটা ধরে সাক্ষী দেওয়াবো আমার নবী একজন আছে। আরো জোরে বলে, নবী যে একজন আছে, কান ধরে সাক্ষী দেওয়া হবে। যেমন ইন্ডিয়াতে ধরেন 5 লক্ষ, 1 লক্ষ মসজিদ আছে, কয় লক্ষ? একটা মিসাল দিচ্ছি, কয় লক্ষ? 1 লক্ষ মসজিদে যদি দিনে 5 বার আজান হয়, কয় লক্ষ হবে? 5 লক্ষ। আপনার নবী আমার নবীর কত শান, আমার আল্লাহ কত শান বাড়িয়ে দিয়েছেন, আপনি কোথা থেকে নবীকে বাদ দেবেন? ও পিয়ারে মুসলমান, আপনার নবী আমার নবীর শান আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, নবীর শান ঘটাতে পারবি না। বলে কেন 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 কেন? বলে যতগুলো মসজিদ আছে ইন্ডিয়ার ভিতরে, যেমন 1 লক্ষ মসজিদ, 1 লক্ষ মসজিদে 1 লক্ষ মুয়াজ্জিন, 1 লক্ষ মুয়াজ্জিনে 5 বার আজান দিলে কতবার হয়? 5 লক্ষ বার। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারা রে, এই মুয়াজ্জিন গুলো ফজরের সময় কানে হাত দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলে কি বলে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে। বলে আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। বলে কেমন করে বলে মুয়াজ্জিনে? বলে কি ওয়াহাবি, কি সুন্নি, কি ফকিরি, কি দেওবন্দি, কি বেরেলি, কি কাদিয়ানি, কি লামুজাহাবি, সমস্ত দলের মানুষই কানের ভিতরে হাত দিয়ে বলে আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমি কানটা ধরে বলতেছি, আল্লাহ তুমি সবার থেকে বড়, আল্লাহ তুমি সবার থেকে বড়। এবার কানে হাত দিয়ে বলতেছে আল্লাহ তুমি মহান। এরপরে বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষী দিতেছি আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এরপরে আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, বান্দারে রে, ও আমার বান্দারা তোমরা শোনো, যেরকম 5 লক্ষ বার ইন্ডিয়াতে আমার নামটা তুমি কানের ভিতরে কানটা ধরে আমি আল্লাহ যে একজন, আমি আল্লাহ যে মহান, এটা যেমন করে সাক্ষী দিয়েছ, ওই রকম করে 5টি বার আমার নবী যে আছে, আমার নবী যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবী যে একজন পাঠাইছি, সেই নবীর জন্য কানটা ধরে সাক্ষী দিতে হবে।
সুবহান।